তোমার মাথায় কত চুল, তুমি চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। তোমার মাথায় কত চুল, তুমি চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। তোমার একটি চোখের পাপড়ি সমান করতে যদি আদর, আমার বিদায় বেলার পোশাক হতো সেই আদরের চাদর। তোমার একটি চোখের পাপড়ি সমান করতে যদি আদর, আমার বিদায় বেলার পোশাক হতো সেই আদরের চাদর। তোমার গালে ছোট্ট তিল, তুমি তিল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। তুমি তিল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। তোমার মাথায় কত চুল, তুমি চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। তোমার খুঁটে খাওয়া নখের সমান করতে যদি আপোষ, আমার হৃদয়টা যে হতো তোমার পদতলের পাপোশ। তোমার খুঁটে খাওয়া নখের সমান করতে যদি আপোষ, আমার হৃদয়টা যে হতো তোমার পদতলের পাপোশ। তোমার কপালের ওই টিপ, তুমি টিপ পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। তোমার মাথায় কত চুল, তুমি চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে।